Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই যে অরিন এখন উঠছে, শুয়েছিল, ঘুম থেকে উঠলো এখনও। আমিও উঠলাম একটু আগে ঘুম থেকে উঠে এই যে চা খাচ্ছি। এই আবার শুয়ে পড়লি কেন? আবার শুয়ে পড়লো। তো এই যে চা খাচ্ছি আমি এখন, চা খেয়ে তারপরে হচ্ছে রান্নার ওদিকে যাব। মা ওদিকে মাছ নিয়েছে, মাছ কাটছে মা ওদিকে। দুরকম মাছ নিয়েছে, ছোট ছোট মাছই নিয়েছে। তো ছোট ছোট মাছ খেতে একটু বেশি ভালো লাগে আমাদের, তো ওই জন্য ছোট ছোট মাছ নিয়েছে। তো আমি চা খেয়ে নিই, তারপরে ওদিকে কি দেখাচ্ছি কি রান্না হবে কি না হবে। এ ওঠ, বাড়ি যাবি তো?
বারোটার সময় যাবো।
বারোটার সময় যাবি কেন? ওঠ ওঠ শিগগির ওঠ, এখনই যা, এখনই নিয়ে আয় একবারে। তো অরিন একটু বাড়ি যাবে স্কুলের ড্রেস আনতে, তার কারণ কালকে স্কুলে যেতে হবে, কালকে স্কুলের রেজাল্ট দেবে। তো স্কুল ড্রেস আনার জন্য আমি ওকে বাড়িতে যেতে বলছিলাম। এই হচ্ছে ট্যাংরা মাছ, আর এই হচ্ছে কি মাছ বলে এটা, খয়রা মাছ। খয়রা মাছ হবে ভাজা, টক, টমেটো টক রান্না হবে, টক দিয়ে খাওয়ার জন্য। আর এই মাছটা দিয়ে আমি বলছিলাম মূলো দিয়ে আলু দিয়ে রান্না করতে বলছিলাম এই ট্যাংরা মাছটা।
বেগুন তো নাই,
একটুও নেই?
না না, আজকে না, আজকে বেগুন তো হবে।
সবজিওয়ালা আসবে না? তুই কিছু বলবি?
হটস্পটটা চালিয়ে দাও।
হ্যাঁ। তো আজকে আমাদের রান্না হবে মূলো দিয়ে ট্যাংরা মাছ, ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়ে, মূলো দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে, লাস্টে একটু ধনে পাতা দিয়ে একটুখানি হালকা একটু ঝোল ঝোল মতো, হালকা বলতে মানে মাখো মাখোই হবে। আর হচ্ছে হেলেঞ্চা শাক দিয়ে মাছ দিয়ে হবে, আর কাঁচা টমেটোর টক হবে, সঙ্গে থাকবে মাছ ভাজা। এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া। আর কালকে একটু ডাল আছে, বেগুন ভাজা আছে, ডাল আর বেগুন ভাজা আছে কালকে একটু। আর কালকে আমাদের কেক আনা হয়েছে, সে কেক কই? কেক কই অরিন? আমরা কালকে কেক খাইনি, আমাদের কালকে সোমবার ছিল, ওই জন্য।
ঠিক দেখতে পাচ্ছি না।
কই নেই তো এখানে,
দিদার ফ্রিজে।
ফ্রিজে? পাগল নাকি? না না, ফ্রিজে রাখবে কেন, কেক আজ নেই দিদার। তো কালকে আমাদের সোমবার ছিল বলে কালকে আমরা কেউ খাইনি কেক, আজকে আমরা কেক খাবো, কিন্তু অতটাও ভালো কেক আনিনি। ভালো কেক তাহলে নিয়ে এসছিস কেন?
খেয়েছি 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 বেশ।
ওই মেলায় গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসেছিলো কেক। আমার অত একে একেবারে কমা কেকও আমার ভাল লাগে না, কেক একটুখানি ভালো না হলে ভাল লাগে না খেতে। কম দামের কেকগুলো আমার ভালো লাগে না খেতে একদম। কালকে দাদা গিয়েছে শ্বশুর বাড়িতে, ও কালকে সকালবেলা বাড়ি এসছে, এসে ও বিকেলবেলা সন্ধেবেলা চলে গেছে শ্বশুর বাড়িতে। তারপরে হচ্ছে ও টাকা দিয়ে গিয়েছিল, দুশো টাকা দিয়ে গিয়েছিল কেক খাওয়ার জন্য, কেক কেনার জন্য। দেখি টাকাটা দিয়ে তাহলে একদিন আনতে হবে কেক একটা। আমি যেদিন যাবো কালকেই তো দেখি যদি যাই কালকে, অরিনের কালকে রেজাল্ট দেবে, যদি যাই তাহলে হচ্ছে কালকে আনবো। দেখা যাক কি করি, চলো রান্নার দিকে যাই। এই হচ্ছে ট্যাংরা মাছ ভাজা, আর এই হচ্ছে ওই খয়রা মাছ ভাজা, কয়েকটা ভাজা করেছি, এগুলো শুধু ভাজা খাওয়ার জন্য। আর এইগুলো হচ্ছে মাছের ঝোল করার জন্য, শাকের ঝোলে দেবে এগুলো। এই যে হেলেঞ্চা শাক অরিন ছাড়াচ্ছে, অরিন বাছছে আজকে হেলেঞ্চা শাক। এই হেলেঞ্চা শাকের মধ্যে দেওয়া হবে ওই মাছগুলো। আর এই যেখানে টমেটো কাটছে, টমেটোর টক করা হবে।
সব সব ছাড়াবো কিন্তু।
হ্যাঁ, আর আমি এখানে এই যে মূলো চচ্চড়ি, মূলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, আর হচ্ছে এই যে ট্যাংরা মাছ দিয়ে, এই ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। মা ওদিকে রান্না করছে আর আমি চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো ভিজেছিল, কালকে শুকায়নি ওই জন্য। তো মা রান্না করছে, মা বললো যে তুই যা গিয়ে জামা কাপড়গুলো মেলে দে, আমি রান্নার এদিকে থাকছি। আমি বললাম ঠিক আছে। তো এই যে জামা কাপড়গুলো মেলছি, জামা কাপড়গুলো মেলার পর মা আমাকে আর একটা কাজ দিয়েছে, সেটা হচ্ছে ছাদে জল দেওয়া। নতুন প্লাস্টার করেছে তো, এই প্লাস্টার বলছি কেন, নতুন মেঝে করেছে তো ওই জন্য। তো ছাদে জল দিয়ে আমার একদম পুরো মাজা পুরো ব্যথা হয়ে গেছে। আমার সারা রাত আমার খুব মাজা যন্ত্রণা হয়েছে, আমি ঠিক করে শুতেই পারিনি কালকে রাত্রেবেলা, পুরো কোমর যন্ত্রণা হয়ে গেছে। এই বারবার এই যে নিচু নিচু হচ্ছি, নিচু হয়ে হয়ে যে জল দিচ্ছি তো আমার খুব কষ্ট হয়ে গেছে কালকে, খুব কষ্ট হয়ে গেছে। আর মা তো প্রত্যেক দিনই দিচ্ছে, তাহলে মারও কষ্ট হচ্ছে কতটা। আর আমার এমনিতেই একটু প্রবলেম আছে কোমরে, ওই জন্য আমার আমি বেশি একটা ওঠা নামা, তারপর উঁচু নিচু আমি করতে পারি না, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, বেশিক্ষণ আবার বসতে পারি না, আমার খুব সমস্যা হয় কোমরে, তো ওই জন্য আর কি। পুরো ছাদ আমার দেওয়া হয়ে গেছে, দেখো পুরো ছাদে জল দিয়েছি।
পুরো ছাদে জল দেওয়া হয়ে গেছে, পুরো হাঁপিয়ে গিয়েছি আমি, আর আমার কোমর প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়ে গেছে। উফ, আমি এত কাজ করতে পারি না, তাও একবার উঠা নামা উঠা নামা কাজ করতে আমার খুব কষ্ট হয়। আর মা ওদিকে রান্না করছে, আমি একটুখানি করলাম মূলোর তরকারিটা, আর বাদ বাকি মা করছে। উফ, এখন বাজে হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো এতক্ষণ ছাদে বসেছিলাম, তারপরে নিচে আসলাম। চলো দেখাই আজকে কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে কালকের বেগুন ভাজা, আর এই যে কালকের একটু ডাল, আর হেলেঞ্চা শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটু তরকারি মতো হয়েছে।
এটা হচ্ছে
আর এটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে একটু বেগুন দিয়ে তরকারি। আর এটা হচ্ছে টমেটোর টক, এটা হচ্ছে টমেটো টক দিয়ে খাওয়ার জন্য এই যে খয়রা মাছ ভাজা। আর এটা হচ্ছে কয়েকটা ট্যাংরা মাছ ভেজে রেখে দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। সকালবেলা রুটি আর হচ্ছে চা খেয়েছি, আর মা অরিন মনে হয় ভাত খেয়েছে, খেয়ে নিয়েছে, তখন আমি ছাদের উপর ছিলাম। তো এখন আমি একটুখানি ভিডিও এডিট করি বসে বসে, কালকের ভিডিও। কালকে তো আমি সেরকমভাবে কিছুই ভিডিও করিনি, কিছুই মানে আমার মুড অফ ছিল, খুব একটা মুড ভালো ছিল না, মন ভালো ছিল না, ওই জন্য আমি কালকে আর বেশি একটা ভিডিও করে কিচ্ছু দেখাইনি। তো এখন একটু সেই ভিডিওটা একটু এডিট করি, খুব ছোট্ট ভিডিও হয়েছে, তো সেটা একটু এডিট করি শুয়ে শুয়ে, আর পরে স্নান করব। আর অরিনের জন্য ছাদে জল রোদ্দুরে দিয়ে এসেছি, দু বালতি জল, তো অরিন ছাদে স্নান করবে, আর মা ঠাকুরের বাসন মাজছে ছাদের ওপর। চলো পরে দেখা হবে। মা মা আরে মরে যাবে ও, মরে যাবে, ওরে মারিস না, ওর গায়ে কিচ্ছু নেই, মারিস না।
আয় আয়,
অরিন আর না,
আবার আবার রাত্রি আসছে।
মারিস না। এই স্নান করে ছাদের উপরে আসলাম, আর এই যে কেক নিয়ে এসেছিল, এই যে কালকে অরিন মেলার থেকে কিনেছিলিস? মেলার কেক কেক ভালো হয়, কিভাবে খুলবো? এই হচ্ছে কেক, কি লেখা রয়েছে, কি লেখা রয়েছে?
শেফালি সুইটস।
তো এখন ছাদে বসে বসে কেক খাই, তারপরে ভাত খাবো পরে। খুব মিষ্টি হয় এই কেকগুলো, ভালো লাগে না। আর সুগার, আমার মা কিরকম খাচ্ছে কেক। হ্যাঁ, আমি এক টুকরো খেলাম, আরে অরিন আর মাই তো শেষ করে দিল, মা অরিনের থেকে মা খেলো বেশি।
এটা দু পিস খাচ্ছি মা, এটা দু পিস খাচ্ছি, এই পিস এই পিস দু পিস।
রে বাবা, তুমি আর খেও না।
মা, আমি তো তাই দেখছি। ফরেনে বাবা খাবার পাঠিয়েছে, ওদের আজকে খাবার দিয়েছে খেতে, তো কি কি আছে দেখি। হয় পনির মনে হয়। আর সব থেকে বড়টায় কি আছে দেখি।
কোথায় গেছে তোমার পোলাও?
ও পোলাও আছে, ঠাকুরের প্রসাদ মনে হয়। ও ঠাকুরের প্রসাদ, ওই মন্দিরের জল আনতে গিয়েছিল যে পায়েস। আর আবারে ও
এটা
জানি না,
এটা তো আমার, এটা তো আমার, দুটো দিয়েছে।
পকোড়া, পকোড়া আছে দুটো।
এটা তোমার, এটা আমার।
দাঁড়া, এই হচ্ছে খাবার, ঠাকুরের প্রসাদ। গুড ইভিনিং সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন বাজে তো এখন বাজে হচ্ছে পাঁচটা উনপঞ্চাশ, সন্ধ্যা হয়ে গেছে বাইরে। তো আজকে আর চা বানাইনি, তো এই খাবার টাবারগুলো রয়েছে তো ওই জন্য আর চা বানাইনি। আর মা হচ্ছে পকোড়া কিনে নিয়ে এসেছিলো, তো সেগুলো মা আর অরিন খেয়েছে, ডালের পকোড়া হয়তো, আমি দেখিও নি, মা বলছিল, তো মা আর অরিন খেয়ে নিয়েছে, আমি খাইনি। আর এই যে এখন এই পোলাও পোলাও আর পনির নিয়ে এসছি আমি একটুখানি, তো এখন এটা খাবো বসে বসে। এটা হচ্ছে ভোগের প্রসাদ। তোমার ওই আজকে আমাদের বনগাঁতে কোথায় যেন একটা ঠাকুরের মন্দির উদ্বোধন হয়েছে, তো সেখানে সবাই চাকদায় আজকে জলও আনতে গেছিলো, তো সেখানকারই ঠাকুরের ভোগের প্রসাদ, আমার তাই মনে হচ্ছে। ঠিক আছে চলো, তো এই খাবারটা খাই, খেয়ে তারপর পরে দেখা হচ্ছে। খেয়ে আমি ওই ঘরে চলে যাব, ওই ঘরে গিয়ে শোবো, শুয়ে থাকবো, ফোনে গেম খেলবো, এই আর কি। তারপরে আবার পরে ভাত বসাতে হবে রাত্রেবেলা। চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। প্রসাদ খালি হয়ে গেছে আমার খাওয়া। তো আজকেও কাজের দিদি আসেনি, দুদিন আবার দুই দিন আসে না, কালকেও আসেনি আজকেও আসেনি। এর আগেও একদিন একদিন কামা একদিন করেছে কাজ, তারপর দুদিন ছুটি, দুদিন ছুটি করেছে, বলেও না। তারপর আবার একদিন এসছে, আবার দুদিন ছুটি করেছে, এর আগের ভিডিওতে তখন যখন আমি বলছিলাম। তারপরে তো এসছে, করে দিয়ে গেল দুদিন পর, আবার কালকের থেকে আসে না, কালকে আসেনি আজকে আসেনি। তো ফোন নাম্বার জোগাড় করলাম, ফোন নাম্বার জোগাড় করে ফোন করছি, ফোন করছে মা, তো হচ্ছে not reachable not reachable বলে যাচ্ছে, ফোন আর লাগছে না। এই হচ্ছে ব্যাপার। এক গাদা বাসন জড়ো হয়ে আছে, কী করে বুঝবো যে ও আসবে কি আসবে না। যদি জানতাম যে হচ্ছে আসবে না তাহলে তো করে নিতে পারতাম, হাতে হাতে রান্না করতে করতে বাসন মেজে নিতাম।
খাওয়া দাওয়ার পর বাসন মেজে নিতাম, কে জানে যে আসবে না। চলো ওই ঘরে যাই, আর কি করবো। ওই ঘরে মা টিভি টিভি দেখছে তো, ওই জন্য আমি এই ঘরে এসে একটুখানি ভিডিও করে তারপরে আবার চলে যাই ওই ঘরে। এরা এখন লুডো খেলছে,
দাঁড়া দাঁড়া, ভিডিও করে না।
কে জিতছে?
আমি।
হুম, তুমি।
আরে সরে যা, আমার দানটা দিতে দাও।
তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর পুগলি এখনও আমাদের বাড়িতে রয়েছে, লুডো খেলছে।
সাড়ে দশটা।
হ্যাঁ সাড়ে দশটা বাজে। তো এই যে মা খেলছে এখানে, অরিন আর হচ্ছে পুগলি। তো আমরা এখন ভাত খাবো, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। পুগলি বাড়ির থেকে একবার খাওয়া দাওয়া করে তারপরে এসছে, এসে এই যে লুডো খেলছে। সাড়ে দশটা বাজে, এখনও বাড়িতে যাওয়ার নাম নেই, ফোনের মধ্যে লুডো খেলছে। ঠিক আছে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।
টাটা,
আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো চলো টাটা, টাটা কর।
বাই বাই, টাটা সবাইকে।